কিছু কিছু মৃত্যুকে আমাদের কাছে কষ্ট বেশি জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়া করব।
ভাই ভাই একটু।
এর পাশাপাশি আমি এবং সজীব।
আমাদের মাঝে আবিত হয়েছেন সহসভাপতি নরসিংদী কোর্টের পিপি অ্যাডভোকেট আসিফ।
সহকর্মী, আমাদের জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী, আমাদের প্রিয় ছাত্রদলের জেলা সাংগঠনিক সুযোগ বিহার পিতা কেন্দ্র এবং আমাদের জেলার এবং বিভিন্ন থানা, উপজেলা, পৌরসভার ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, উপস্থিত ওলামা একরাম, মুসলিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন মাউত, পৃথিবী সকল মৃত্যু হবে। তিনিও আমাদেরকে ছেড়ে, এই সুন্দর পৃথিবী ছেড়ে নাসারের দেশে গিয়েছেন, আর তিনি আর আমাদের মধ্যে কোনোদিন ফিরে আসবে না। তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাবহ, মর্মাহত, কারণ ওনাকে অত্যন্ত কাছে থেকে আমার সৌভাগ্য হয়েছে। উনি একজন বিনয়ী বললেন না, উনি ছিলেন জনবান্ধব একজন নেতা। উনি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন জাগ দল থেকে দলের একজন প্রিয় কর্মী নেতা ছিলেন। উনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, অনেক দায়িত্ব উনি ছিলেন। এবং যেহেতু আমাকে অত্যন্ত উনি গুরুত্ব সম্মান করতেন এবং অন্য বিষয়ে আমার শেয়ার করতেন। অসুস্থ হওয়ার কিছুদিন পর আমি দুবার হাসপাতালে তার জানানো দেখবেন ওই ঢাকা হাসপাতালে আছি এবং তিনি ওই অসুস্থ হওয়ার পরপরই আমাকে ফোন করে উনি জানাতো জন্য বলে কোনো ভুল করে থাকি আমাকে করে দিবেন, কি বলেন আপনি? তো উনি বোধহয় বুঝতে পেরেছিলেন যে ওনার সময় হয়ে আসছে, উনি আমাদের চলে যাবেন। তাহলে হঠাৎ করে উনি, আমি খুব একটু বিমর্ষ হয়ে আমি অনেক যে ভাই আপনি তো অনেক মোটামুটি আছেন, অনেক সুস্থ মানুষ, লাইফ সাপোর্ট ফিরে আসে, আপনি মনের জন্য আপনি আল্লাহর উপর আছেন, বিশ্বাস রাখেন, এই সুস্থ চিকিৎসার জন্য যা যা দরকার আমরা সবই করবো আপনার জন্য। আমি হাসপাতাল দেখতে গিয়েছিলাম, তাকে আল্লাহ নিয়েছেন, আর হয়তো আমরা তার ওই আমাকে আর হয়তো আর ফোন দিয়ে আমাকে হয়তো আমার খোঁজ খবর নেবেন না। তার যে জীবন তিনি যে জাতি জনগণ দলে তিনি যে অবদান, যে সমাজ কর্ম তিনি সমাজ করেছেন, এই তার মানুষ আমাদের দলের লোক তাকে চিরদিন শ্রদ্ধার সাথে আমরা তাকে স্মরণ করব। আর আজকে এই শেষ বিদায় লগ্নে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে কায়েম বাক্যে আমরা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ তাআলাকে যেন সরসান আতুল ফেরদৌস নসিব করেন এবং তার শোকসন্তপ্ত পরিবারের এই শোক সইবার জন্য ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দেন কথা বলে এবং তার যে উত্তরসূরি, তার যে সন্তানের ছাত্র দলের সাংগঠনিক দায়িত্ব পালন করছেন। আজ সে খুব মহর্ষি করছে রাত্রে আমাকে।
আমরা এবং দুঃখ প্রকাশ করছি। পর্যায়ে উন্নতি ছেলে জেলা ছাত্র
নেতৃবৃন্দদেরকে আমি আমার পরে আমার বাবা কোথায়, আমি বাবার পক্ষ থেকে আপনাদের কাছে প্রার্থী, আমার বাবা আপনাদের সাথে কোনো ভুল করে থাকে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বাবাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন, নিজে ক্ষমা করে দিবেন। আর যদি আমার বাবা সহ কোনো প্রমাণ দেওয়া থাকে, আমি আছি, আমার ভাই, আপনারা আমাদের পরিবারের সাথে ওনাদের ক্ষেত্রে যদি কেউ লেনদেন হয়ে আপনারা আমাদের পরিবারের সাথে করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা সর্বোচ্চ মিটিয়ে দিব। আর আমার বাবার।
গমন করলেন। এই ৭২ বছর উনি এই ফিরেছেন। আপনারা যদি মনে কারো কোনো কষ্ট থাকেন নিজ গুণা করে দিবেন। আমি ওনার বড় ছেলে হয়ে আপনি ক্ষমা। পাশাপাশি আপনাদেরকে এটাও বলছি যে আপনাদের মনে যদি কারো কোনো কথা থাকে আমাদের সাথে যোগাযোগ করার ছোট ভাই সজীব আছে, আমি আছি, নিঃসংকোচে আমাদের সাথে কথা বলবেন।
আর ক্যালেন্ডারে তো ভাগিনা আমরা একাএকে জানানোর জন্য উপস্থিত হয়েছি।
মামা বাবা বাবা
তৃতীয় তাকবীরে মায়ের দোয়া করেন। উপস্থিত হয়েছে এবং আল্লাহু।
ও হাও তোর খালাও তো গেছে।
ভুল হয়েছে, বেশ হয়েছে, মেহেরবানি করে এই ভুলগুলো মাফ করে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। পিতা ভাই বোন নানা দাদা দাদি।